হ্যাঁ বন্ধুরা, তাহলে আজকে আমি শুরু করি আমার এই নতুন ভিডিও। ইতিহাসের পাতা থেকে ধরতে পারো, আমি পুরনো দিনের কিছু মন্দির সম্বন্ধে উপস্থাপনা করব এখানে একটার পর একটা। এর আগে আমি এইখানেই বরানগরের সিদ্ধেশ্বরী কালীবাড়ি, কাঁচের মন্দির, পাটবাড়ি এবং জয়নারায়ণ ব্যানার্জির সিদ্ধেশ্বরী কালীবাড়ি সম্বন্ধে বলেছি। এখানে আমি বলেছিলাম কাশীপুর উদ্যানবাটির কথাও, কিন্তু আজকে আমার এই উপস্থাপনা হচ্ছে জয় মিত্তির কালীবাড়ি, যার প্রকৃত নাম ছিল জয়নারায়ণ মিত্র। তার কালীবাড়ির এই নাম হচ্ছে শ্রী শ্রী কৃপাময়ী মায়ের মন্দির। চলো শুরু করা যাক, একটু ইতিহাসটা ঘেঁটে বা দেখে আসি।
নমস্কার বন্ধুরা, আমি অসিত লাহিড়ী। আমার ইউটিউব চ্যানেল Apur Sathe Kichukhon, এখানে তোমাদের সকলকে স্বাগত। আজ আমি তোমাদের কাছে যে ভিডিওটা নিয়ে আসব সেটা হলো বরানগরের একটি বিখ্যাত কালীবাড়ি বা কালী মন্দির, যেটা কৃপাময়ী কালী মন্দির বলে জানা যায়, বা লোকমুখে এটার নাম হচ্ছে জয় মিত্তির কালীবাড়ি। এই জয় মিত্তির কালীবাড়ির প্রতিষ্ঠাতার নাম ছিল জয়নারায়ণ মিত্র, তার নামেই এই মন্দিরটা তৈরি হয়েছে। তা চলো আর কথা না বাড়িয়ে সরাসরি এই ভিডিওর ভেতর ঢুকে পড়ি, চলো।
বরানগর কুটিঘাটের কাছে, কুটিঘাট নামটা খুবই প্রসিদ্ধ, সেই কুটিঘাটের কাছে কালীমাতা মন্দির স্থাপন করেছিলেন একজন জমিদার। তিনি থাকতেন শোভাবাজারে। সেই শোভাবাজার বসবাসকারী জমিদার জয়নারায়ণ মিত্র 1850 খ্রিস্টাব্দে এপ্রিল মাসে বাংলার 1257 চৈত্র সংক্রান্তিতে এই মন্দির প্রতিষ্ঠা করেন। তাই এটি তার নাম অনুসারে জয় মিত্তির কালীবাড়ি বলেই সমাধিক প্রচলিত। মন্দিরের অধিষ্ঠাত্রী দেবী দক্ষিণা কালী। বর্তমানে এই মন্দিরটির বয়স 175 বছর। মন্দিরের ইতিহাস জানতে আমি শরণাপন্ন হলাম এখনকার যিনি পুরোহিত মশাই, সেই মুখুজ্জে মশাইয়ের কাছে।
এই মন্দিরের বৈশিষ্ট্য হলো, মন্দিরটি সুবিশাল হলেও মন্দিরের পূজা রীতিনীতি সম্পূর্ণ বাহুল্য বর্জিত এবং খুবই নিষ্ঠাযুক্ত। পূজায় নিষ্ঠা ও শুদ্ধাচারের বিষয়টি বিশেষ গুরুত্ব দেওয়া হয়। মন্দিরের প্রতিষ্ঠাতা জমিদার জয়নারায়ণ মিত্র, তিনি ছিলেন একজন দাতা এবং খুব ঈশ্বরে বিশ্বাসী। তাঁর পূজাপাঠ ও দান ধ্যানের জন্য যথেষ্ট খ্যাতি ছিল। নিষ্ঠা সহকারে পুজোর করার যে প্রথা, সেটা তার সময়কাল থেকেই চলে আসছে। পুরোহিত মশাইয়ের কাছ থেকে জানতে পারলাম যে এই মন্দিরটি পূর্বতন একটি ডাচ কবরস্থানের ওপরে অবস্থিত। এই প্রসঙ্গে উল্লেখ করা যায় যে হুগলি, মানে আমরা যেটা গঙ্গা বলি, সেই হুগলি নদীর দুই পারেই নৌবাণিজ্যে পারদর্শী ডাচ বা ওলন্দাজরা ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছ থেকে এই অংশটা তারা লিজ নেয় এবং তারা তারপরে এখানে উপনিবেশ স্থাপন করেছিল। বরানগরে প্রচুর ডাচ সওদাগরের বসতি ছিল। তাদের বাণিজ্যের সুবিধার্থে তারা এখানে একটি ডাচ কুঠি নির্মাণ করেছিল। অবশ্য বর্তমানে তার কোনো অস্তিত্ব নেই। বরানগরে গঙ্গার ধারে এই ডাচ কুঠি থেকেই এই ঘাটের নাম হয়ে যায় কুটি ঘাট, অর্থাৎ ডাচ কুঠি, কুঠি অর্থ বাসস্থান। তা সেই থেকেই এই অংশের নাম হয়ে যায় কুটিঘাট। পরে আমি সুবিধা মতন সময় এই কুটিঘাট সম্পর্কিত আরো কিছু তথ্য এখানে নিয়ে আসব, তখন তোমাদের আরো বিস্তৃত হয়ে বলার আমার সুযোগ হবে। পুরোহিত মুখুজ্জে মশাইয়ের কাছ থেকে আমি আরো জানতে পারলাম যে বাঁকুড়া জেলার কোতলপুরের এক ব্রাহ্মণ এই মন্দিরের আনুষ্ঠানিক উদ্বোধনের একদিন আগে এসে জমিদার জয়নারায়ণ মিত্র মহাশয়কে বলেছিলেন যে তিনি এই মন্দিরের পূজারী হতে আগ্রহী। মিত্রমশাই খুব অবাক হয়ে গেলেন। তিনি তাকে বললেন, আমি তো কালই স্বপ্নে আপনাকে দেখেছি যে একজন ব্রাহ্মণ এসে আমার কাছে পুজো করার জন্য আগ্রহ প্রকাশ করবেন। সেই ব্রাহ্মণ ছিলেন বর্তমান পুরোহিত মুখুজ্জে মশাইয়েরই কোনো এক পূর্বপুরুষ। কততম পূর্বপুরুষ তিনি সঠিকভাবে না বলতে পারলেও মোটামুটিভাবে তিনি হিসেব করে আমায় বললেন তিনি সপ্তম থেকে অষ্টম পূর্বপুরুষ হলেও হতে পারেন।
সেই থেকে এই বংশ পরম্পরায় তারা এই মন্দিরের পূজারীর দায়িত্বভার সামলে আসছেন। বরানগরের অন্যান্য মন্দিরের মতো শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ দেব এখানে একাধিকবার এসেছিলেন। কৃপাময়ী কালীমাতা মন্দিরটি নবরত্ন শৈলীতে তৈরি, অর্থাৎ নটি চূড়া। এই নয়টি চূড়া মানে নয়টি চূড়া বিশিষ্ট এই মন্দির একটি সমতল ছাদের উপরে অবস্থিত, বা এটাকে নবরত্ন মানে রত্ন বলা হয়। নটি চূড়া বা নটি রত্ন বলা হয়। মন্দিরের দুটি প্রবেশপথ আছে। প্রধান প্রবেশপথটি কুটিঘাট গঙ্গার দিকে মুখ করে এবং এটি ছিল জমিদার বাড়ির নিজস্ব ঘাট। মন্দির তৈরির সময় ঘাটটিও নির্মাণ করা হয়। এখানে একটি সুদৃশ্য বা খুব সুন্দর প্রবেশ দ্বার রয়েছে। তার মাথার উপরে দুটি সিংহ দাঁড়িয়ে আছে, যার জন্য এটাকে সিংহ দুয়ার বলা হয়। আর প্রবেশ পথ দিয়ে ঢুকে ছয়টি করে, মানে দুপাশে ছয়টি করে মোট 12টি শিব মন্দির আছে। এগুলোকে বলা হয় দ্বাদশ শিব মন্দির। একটি বাগানও রয়েছে, তবে বর্তমানে অযত্ন আগাছায় ভরে গেছে, ফলে সেই বাগানের আর সেই সৌন্দর্য আজকে আর নেই। মন্দিরের পাশে আছে আরেকটি প্রবেশদ্বার, সেটি দিয়ে সাধারণ জনসাধারণ আগের দিনে পুজো দিতে আসতো। এখন অবশ্য সব দ্বারই উন্মুক্ত এবং যে কোনো দ্বার দিয়েই ঢোকা যায়। মূল প্রবেশদ্বার অর্থাৎ যে সিংহদ্বার আছে বা সিংহদুয়ার, তার ঠিক পাশেই রয়েছে দুটি নহবতখানা ছিল, যার ওপরে বসে সানাই বাজানো হতো কোনো উৎসব উপলক্ষে। দুটোর মধ্যে একটি অবশ্য ধ্বংস হয়ে গেছে এবং আরেকটি জীর্ণ অবস্থায় এখানে এখনো দাঁড়িয়ে আছে। এই শিব মন্দিরগুলো বাংলার আটচালা স্থাপত্য রীতি মেনে নির্মিত। শিব মন্দিরগুলোর অবস্থান ও নির্মাণ শৈলী অসাধারণ সুন্দর এবং সেটা বিশেষভাবে লক্ষণীয়। প্রথমেই প্রবেশপথ দিয়ে ঢুকেই প্রথমেই পাশাপাশি দুটি মন্দির, তারপর সারি দিয়ে চারটি করে দেউল শ্রেণীবদ্ধভাবে রয়েছে। 12টি শিব মন্দির বিভিন্ন অঞ্চলের দেব মাহাত্ম্যের সঙ্গে জড়িত, যেমন পশুপতিনাথ, যেটা নেপালে অবস্থিত।
তেমনি রয়েছে বিশ্বনাথ, যেটা কাশীতে আছে বলে আমরা জানি। রয়েছেন বাবা বৈদ্যনাথ, যেটা আমরা দেওঘরে পাই, বৈদ্যনাথ ধাম। চন্দ্রনাথ, অমরনাথ, ভুবনেশ্বর, আদিনাথ, তারকনাথ, সোমনাথ, কেদারনাথ, উমানন্দ এবং রামেশ্বরের উদ্দেশ্যে এগুলো সবকটা উৎসর্গীকৃত। এই 12টি আটচালা শিব মন্দিরই উঁচু প্ল্যাটফর্মের ওপর অবস্থিত এবং সেখানে যাওয়ার জন্য সিঁড়ি করা আছে। শিব মন্দিরের পাশেই রয়েছে সারি সারি তুলসী মঞ্চ, আর তুলসী মঞ্চের দক্ষিণে সুবিশাল নবরত্ন শৈলীর মূল মন্দিরটি অবস্থিত। মন্দিরের সামনে বিশাল রয়েছে একটি নাট মন্দির। শ্বেত পাথরের এই মেঝে সমেত এই নাট মন্দিরটা এখনো খুব ভক্ত সমাগম হয়ে থাকে। বিশেষ বিশেষ উৎসবে এই নাট মন্দিরে নাম গান এবং অন্যান্য উৎসবও হয়ে থাকে। তাছাড়া সন্ধ্যেবেলা সন্ধ্যা আরতির সময় বা অন্য কোনো সময় এখানে ভক্ত সমাগম হয় এবং তারা এখানে বসে আরাধনা করেন। মন্দিরের মূল গঠনশৈলী মূলাজোড় ব্রহ্মময়ী মন্দিরের অনুরূপ। মন্দিরের অভ্যন্তরে পরিপাটি করে সাজানো, দেয়ালে মিনার এবং কারুকার্য আর পাখি দেওয়া সুন্দর জানলার ছবি দেওয়া রয়েছে। মন্দিরের মেঝে শ্বেত পাথরের আর প্রস্তরময়ী মা কালীর এই বিগ্রহটি পাথরের বেদির ওপরে স্থাপিত। জমিদার জয়মিত্রের আরাধ্য এই দেবীর নাম ছিল কৃপাময়ী, তাই তার নামেই এই মন্দিরের নামকরণ শ্রী শ্রী কৃপাময়ী মাতার মন্দির। প্রচলিত বিশ্বাস অনুযায়ী কৃপাময়ী মূর্তিটি গঙ্গায় ভেসে আসা একটি কোষ্ঠী পাথর দিয়ে তৈরি, যেটি কালো কোষ্ঠী পাথর। আর মন্দিরের পাশে জয়মিত্রের পুরনো জমিদার বাড়িটি আজও বর্তমান আছে, যদিও সেটি সংস্কারের অভাবে জরাজীর্ণ দশা। এই জরাজীর্ণ জমিদার বাড়ির এক অংশে এখনো কিছু ভাড়াটিয়া বাস করে এবং আর এক অংশে জয়রাম মিত্রর বংশধরদের বাস। বাকি অংশ পরিত্যক্ত অর্ধ সমাপ্ত একটি বহুতল।
প্রতি বছর দীপান্বিতা অমাবস্যার রাতে মহা ধুমধাম সহকারে এখানে কালী পুজো হয়ে থাকে। সম্প্রতি চত্বরের মন্দিরগুলোর কিছু সংস্কার করা হয়েছে, যদিও সেটা সম্পূর্ণ সংস্কার বলা চলে না। সামগ্রিকভাবে এখানে সংস্কারের অভাব দেখা যায়। তবে পুরনো মন্দির হিসেবে এখানে এখনো জনসমাগম হয় এবং খুব জাগ্রত দেবী হিসেবে এখানে সবাই পুজো দিতে আসেন। ভক্তগণ জাগ্রত মনে করার কারণেই এখনো মন্দিরটি খুব জনপ্রিয় এবং মন্দিরের প্রতি মানুষের বিশ্বাস এখনো অটুট। কৃপাময়ী মন্দিরে পূর্বে বলিদান প্রথা প্রচলিত ছিল। জনশ্রুতি অনুযায়ী একবার এখানে শিশু বলিও হয়েছিল, যদিও কোনো প্রামাণ্য দলিল পাওয়া যায়নি। কথিত আছে যে মিত্র পরিবারের কুলগুরু বালানন্দ ব্রহ্মচারী সম্ভবত 1307 বঙ্গাব্দ নাগাদ এখানে এসেছিলেন এবং যখন তিনি মন্দিরে ধ্যান করছিলেন তখন একটি ছাগ শিশু, মানে একটি বাচ্চার ছাগল লাফিয়ে এসে তার কোলের ওপর এসে পড়ে। শোনা যায় সেই ছাগলটিকে বলি দেওয়ার তোড়জোড় করা হচ্ছিল এবং ভীত সন্ত্রস্ত সেই ছাগলটি গিয়ে তার কোলের ওপরে আশ্রয় নেয়, অর্থাৎ ব্রহ্মচারী বালানন্দ ব্রহ্মচারীর কোলের ওপর আশ্রয় নেয়। এই ঘটনাটির পরে ব্রহ্মচারীর মনে একটি গভীর রেখাপাত করে এবং তিনি তৎক্ষণাৎ বলেন যে এখন থেকে কোনো পশু বলি এই মন্দিরে আর কোনোদিন হবে না, এবং সেই থেকে এখানে বলি প্রথা বন্ধ হয়ে যায়। মন্দিরে একটি ফলকেই সেই কথাটা উল্লেখ করে লেখা রয়েছে। বিশেষ পুজো ছাড়াও প্রতি অমাবস্যা তিথিতে এখানে খুব ঘটা করে পুজো অনুষ্ঠিত হয়। এছাড়া বাৎসরিক অন্যান্য অনুষ্ঠানগুলো, অর্থাৎ কালী পুজোর দীপান্বিত কালী পুজোর দিন ছাড়াও এখানে চৈত্র সংক্রান্তিতে প্রতিষ্ঠা দিবস উপলক্ষে খুবই ঘটা করে পুজো করা হয়। এছাড়া তো পৌষকালী বা রটন্তী পুজো তো হয়েই থাকে, ধুমধাম সহকারে হয়। আর এখানে বিশেষত দেবীকে এখানে অন্নভোগের পরিবর্তে লুচি ভোগ নিবেদন করা হয়ে থাকে। সকলের সুবিধার্থে আমি বলে দিই, এই মন্দির খোলা থাকে সকাল 7টা থেকে বেলা 11টা 30 মিনিট অবধি এবং বিকেল 4টে 30 মিনিট থেকে রাত বা সন্ধ্যে 7টা অবধি। সন্ধ্যা আরতি হয় সন্ধ্যে 6টা থেকে 6:30 মিনিট পর্যন্ত।
এবার কি করে আসবে তোমরা সেটাও একটু আমি এখানে উল্লেখ করে দিই। শ্যামবাজার বা ডানলপ বা ব্যারাকপুর দিক থেকে যেদিক থেকে আসো না করো, এসে নামতে হবে সিথির মোড়ে। যারা গাড়িতে আসো তাদের সিথির মোড় থেকে বরানগর বাজার দিয়ে গিয়ে চলে যেতে হবে কুটিঘাটের কাছে এবং সেখানে গিয়ে লোককে জিজ্ঞেস করলে মন্দিরের সামনে পৌঁছানো যাবে। তবে এখানকার বরানগরের রাস্তাঘাট, মানে বিশেষ করে কুটিঘাটের রাস্তাঘাট একটু সরু হওয়ার কারণে গাড়ি না নিয়ে আসাই সব থেকে ভালো। সিথির মোড় থেকে সরাসরি অটো ধরে এখানে চলে আসা যায়। এছাড়া দক্ষিণেশ্বর মেট্রো স্টেশন বা দক্ষিণেশ্বর বাস স্ট্যান্ড থেকেও সরাসরি অটো বা টোটোতে এখানে আসা যায়। তা বন্ধুরা, এই হলো এই জয়মিত্র কালীবাড়ির কথা। তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টসের মাধ্যমে জানাতে পারবে। আমার কমেন্ট সেকশন খোলা আছে। ভালো লাগলে লাইক দেবে, শেয়ার করবে যাতে অন্যান্যরা দেখতে পায়। এবং সবথেকে বড় কথা হলো আমার এই ইউটিউব চ্যানেল এই অপুর সাথে কিছুক্ষণ, এখানে তোমরা সাবস্ক্রাইব করলে আমার যত রকম ভিডিও আমি এখানে আপলোড করব তোমরা সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যাবে। সাবস্ক্রিপশন করতে কোনো পয়সা লাগে না, শুধু কিন্তু তোমাদের নতুন নতুন ভিডিও দেখার একটা সুযোগ আসে যায়। তা যাই হোক, আমি আজকের মতন এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের ভিডিওতে। এবার তাহলে আসি, টাটা।